আমার সাথে আজকা সাথী নাই, আমি একা বসে রয়েছি। আজকা একটা মামুনি ভাতের দাওয়াত দিছে, আজকা ভাত খাবো। লত্তি দিয়ে শুটকি দিয়ে রান্না করছে, লত্তি শুটকি, সেটা আজকা দেখাবো। পুরো ভিডিওটি তোমরা দেখবা। এটা জবাই দিবা? ছাগল দুটা বেশ বড়, আকিকার জন্য জবাই দিব। পুরো ফাঁকা আজকা রোড ঘাট সব, আমি একা বসে রয়েছি মাঠের মধ্যে। দাও না কত সুন্দর মাঠটা আজকা, খুব ভালো লাগতেছে গাছপালাগুলা। কি সুন্দর করে শুটকি রান্না করছে আমার জন্য, ভাত রান্না করছে, প্লেট দিয়া দিল রাবে আমারে, কইতাছে খালা ভাত খাইয়া যাই তুই আজকা। বিসমিল্লা। কেটা খাইবো আর তুমগো? ও আর না না, আল্লাহ একটু তরকারি দাও তুমি।
আমরা আমি সব দিয়ে রাখছি সামনে।
আল্লাহ
নিজের মনে করে খান, নিজের বঞ্জি হলে খাইতে দিলে না।
আমার জন্য তরকারি রান্না করছে শুটকি, খালা আপনি শুটকি দিয়া খাইয়া যাইবেন। তো যাই হোক, বঞ্জি রাঁধছে শাক শুটকি, শাক তো আরো মজা। এলাম হেন আমার একটু ই করে দাও, সুন্দরী কাঁচা মরিচা দিলে ডইলা খাওয়া যায়। আমার মামুনি আজকে আমারে লত্তি দিয়া ভাত খাওয়াইতেছে, শুটকি দিয়ে। আজকে সাথীরা কেউ নাই, সাথীরা নাই দিয়ে আজকে জলদি কালা আহ ভাত খাইবা। শুটকি লত্তি শুটকি আর গরম ভাত, নামাজ পেরা লইলাম। তা মা আজকে শুটকি খাওয়াইতেছে, অনেক মজার খাবার। আর গোস লাগে না, মাছও লাগে না, এটা থাকলে এই শুটকি খাবার। তো বলতেছে খালা আজকে দুগা ভাত খাইয়ে যেতে হবে। যাক খাইতেছি, খাওয়া দেওয়া না মা, মা খাওয়া দেওয়া না, খাওয়া দেওয়াই না তো আমার। হ্যাঁ ভালো হয়েছে। তুমি অলইতা না হলে দুগা নামাজ তোমার তো আবার পুরাটা দেখাই না, আমরা অর্ধেক দেখাই না। তাই তো ভাত খাইতেছি, অল্প খামু। মা আবার পানি পুনি না দিল হেন। এই লত্তি খাওয়া আর তুমি খাইবা ই দিয়া, মাছের মাথা দিয়া।